আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী ভাই বোন বন্ধুরা, আপনি কি ব্যবসা নিয়ে চিন্তিত? আপনি কি চাকরি করছেন, চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অবশ্য মনোযোগ সহকারে সবাই ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে কোনো কাজকেই ছোট করে দেখার কিছু নেই, কোনো কাজই ছোট নাই। যারা কাজকে ভালোবাসছে, যারা সময়কে মূল্যায়ন দিয়েছে, তারাই এই জীবনে সফল হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যারা চাকরি করছেন, চাকরির পাশাপাশি ছোট একটি ভালো বিজনেস করতে চান, তাদের উদ্দেশ্যে এই ছোট্ট একটি ভিডিও নিয়ে আমি চলে আসছি। আমি মোহাম্মদ Sohag খান, আমার খান সাহেব ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই কমেন্ট করে সবাই সবার মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যারা চাকরি করছেন, চাকরির পাশাপাশি যারা ব্যবসায় বেশি সময় দিতে পারছেন না, অবশ্যই সবাই বর্তমান যুগে সবাই ফেসবুক ব্যবহার করেন, সবাই স্মার্টফোন ব্যবহার করেন। তাই আমি সকলের কাছে একটি ছোট্ট একটি বিজনেস তৈরি করব। আপনারা চাইলে অনলাইন প্ল্যাটফর্ম থেকে ফেসবুকে সময় দিয়ে ফেসবুকে আপনার চারপাশে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা করতে পারেন এবং ছোট ছোট রিলস ভিডিও তৈরি করে আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারেন। আপনি চাইলে একটি ইউটিউব চ্যানেল খুলে আপনি সেখানে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে সেখান থেকে আপনি আর্নিং করতে পারেন এবং ইউটিউব থেকে মানুষ বিভিন্ন ইউটিউবের মাধ্যমে বিভিন্ন অনলাইন ব্যবসা করতে পারেন। এই শীতকালীন সময়ে বিভিন্ন শীতের পোশাক আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। বিভিন্ন বাচ্চাদের বেবি প্রোডাক্টস, কসমেটিক্স জাতীয় স্নো পাউডার, বিভিন্ন কিছু লোশন জাতীয় কিছু কিছু প্রোডাক্ট আপনারা অনলাইনে আপনি ইউটিউবে, ফেসবুকের মাধ্যমে আপনি সেল করতে পারেন। আপনি চাইলে আপনার চাকরির পাশাপাশি আপনি বাসা বাড়িতে, আপনি যদি গ্রামে থাকেন সেখানে কোনো কৃষি খামার করতে পারেন, আপনি সেখানে কোনো মাছের খামার করতে পারেন, মুরগির খামার করতে পারেন, গরু ছাগলের হাঁস মুরগির খামার করতে পারেন। আপনার চাকরির পাশাপাশি চাইলে কিছু না কিছু একটা করতে পারেন। শুধু আপনার ইচ্ছা থাকতে হবে এবং আপনার সময়কে মূল্যায়ন করে চলতে হবে। আপনি যদি চান যে আপনি একা পাঁচটি কাজে নিজেকে সময় ব্যয় করবেন, নিয়োজিত রাখবেন এবং সময় দেবেন, সেখান থেকে সফল হবেন, আপনি চাইলে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনার ইচ্ছা থাকতে হবে এবং আপনার পরিশ্রম করার মতন সেরকম ইচ্ছা শক্তিও থাকতে হবে, তাহলেই আপনি পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, পৃথিবী জীবনটা আপনার, জীবনের সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। তাই কারো কথা না শুনে, কোনো কাজকে ছোট করে না দেখে আপনি নিজেকে নিয়ে এগিয়ে যান এবং কাজ করুন, সফল হন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারাই ছোট থেকে বড় হয়েছে, তারা সবাই নতুন নতুন চিন্তা, নতুন নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে চলছে এবং এগিয়ে যাচ্ছে। অতএব চাইলে আপনিও আমিও তাদের মতন সফল হতে পারবো। আমরা দেখছি ইতিমধ্যে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে থটস অফ বিল্লাল নামে একটি ছেলে অল্প বয়সে সে 3 মাসে 44 লক্ষ টাকা আর্নিং করছে। সে একটা সময় কক্সবাজার একটি হোটেলে 12,000 টাকা বেতনে চাকরি করছে। সেখান থেকেই সে ফেসবুকে সময় দেওয়া শুরু করছে এবং আস্তে আস্তে সে কিন্তু ফেসবুকে যখন অধিক ফলোয়ার করতে পারছে এবং তার ফেসবুককে যখন সে ভাইরাল করতে পারছে, গ্রো করতে পারছে, তার ভিডিওগুলো ফরওয়ার্ডে নিতে পারছে, তখন কিন্তু সে চাকরি ছেড়ে দিয়ে ফেসবুকে 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করে সারা বাংলাদেশে সাড়া ফেলেছে। আজকে সে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। এভাবে আপনি চাইলে ফেসবুকে, ইউটিউব থেকে আর্নিং করতে পারেন। আপনি চাইলে অনলাইনে বিভিন্ন ছোট ছোট ব্যবসা করে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন এবং অনলাইনে ব্যবসা করতে পারেন। এবং এর পাশাপাশি আপনি চাইলে গ্রামে বসে বা বাসা বাড়িতে বসে যে কোনো বিজনেস করতে পারেন। আপনি চাইলে ডিলারশিপ ব্যবসা করতে পারেন। আপনি চাকরি করেন, আপনি একটি ডিলারশিপ নিয়ে সেখানে কিছু এসআর রেখে এবং ভালো সুপরিচিত কর্মদক্ষ ব্যক্তিদেরকে দিয়ে তার সে মার্কেটিং করে সেখানে আপনি অনলাইন বিজনেসের মাধ্যমে হোক আপনি ডিলারশিপ ব্যবসা করতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা দেখছি বর্তমানে ডিজিটাল বাংলাদেশে, এ তথ্য প্রযুক্তির দেশে কেউ বসে নেই, সবাই নিজের মতন করে এগিয়ে চলছে। সবাই ফেসবুক থেকে আর্নিং করছে, চাকরি করছে, বিভিন্ন ব্যবসা করছে। এক ব্যক্তি একাধিক ব্যবসা করছে, এক ব্যক্তি একাধিকভাবে আর আর্নিংয়ের পথ তৈরি করছে। অতএব আপনি আমি চাইলেও পারবো, শুধু আমাদের ইচ্ছা শক্তি থাকতে হবে। ইচ্ছা যদি থাকে, লক্ষ্য যদি থাকে অটুট, সফলতা একদিন আসবেই, সফলতা আপনাকে খুঁজে নেবে। অতএব সেই ইচ্ছা শক্তিকে বাড়ান, নিজের দৃষ্টিভঙ্গিকে পাল্টান, নিজের চিন্তা চেতনাকে পাল্টান, পরিবর্তন করুন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। আমরা দেখছি আজকাল আমাদের নারীরা, আমাদের সমাজের নারীরা অনলাইন প্ল্যাটফর্মে তারা বিভিন্ন রান্নার রেসিপি দিয়ে ভাইরাল করে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করছে। আমরা দেখছি নারীরা তারা অনলাইনে বিভিন্ন থ্রি পিস বিক্রি করে, বিভিন্ন কসমেটিক্স প্রোডাক্ট বিক্রি করে, বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে অনলাইন থেকে তারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। যে বিভিন্ন গ্রাফিক্স ডিজাইনাররা তারা বহির্বিশ্বের সাথে বিভিন্ন লিঙ্ক আপ করে সেখান থেকে ডিজাইনার আনে, ডিজাইন করে সেখান থেকে তারা ডলার ইনকাম করছে। অতএব আপনি আমি চাইলেও পারবো, শুধু আমাদের সকলের ইচ্ছা শক্তি থাকতে হবে এবং কাজ করতে হবে, কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, অনেকে ভাবছে যে আমি চাকরি করি, আমি ব্যবসা কীভাবে করব। অবশ্য তারা আমার এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনি আমি চাইলেও সে তাদের মতন করে চাকরি করার পাশাপাশি অনলাইনে ছোট ছোট এই বিজনেসগুলো করতে পারবো, ফেসবুক প্ল্যাটফর্মে সময় দিতে পারবো, ইউটিউবে সময় দিতে পারবো এবং অনলাইনে যে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবো। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।